আমির তো ভালোবাসি তোকে লিখেছেন সালমা চৌধুরী আমি আপনাদের সাথে আছি মাইশা সাত বছর পর বাড়ি ফিরেছে খান বংশের বড় ছেলে সাজ্জাদুল খান আবির বাড়ি ফিরেছে বললে ভুল হবে বিদেশ থেকে দেশে ফিরেছে আবির এই সাত বছরে খান বাড়িতে ঘটে গেছে অনেক ঘটনা যার সাথে সশরীরে যুক্ত নেই আবির তবে আর্থিকভাবে প্রতিটা ঘটনায় জড়িয়ে আছে সে আবিরের বাবা চাচা তিনজন আবিরের বাবা সবার বড় নাম আলি আহমেদ খান তানবিরের বাবা মেজো নাম হচ্ছে মুজাম্মেল খান আর ছোট চাচুর নাম ইকবাল খান আবির তার বাবা মায়ের একমাত্র ছেলে মেয়াজু চাচা মানে মুজাম্মেল খানের এক ছেলে এক মেয়ে ছেলের নাম তানবির খান মেয়ের নাম মাহদিবা খান মেঘ ছোট চাচার এক মেয়ে এক ছেলে মিম আর আদি এখনও তারা এলাকায় যৌথ পরিবারগুলোর মধ্যে সৃষ্ট বাড়ির সকলের প্রাণ যেন এক সুতোয় বাধা পাঁচ ভাই বোনদের মধ্যে আবির সকলের চোখের মনে আবিরের জন্মের পর তার মা বাবা দ্বিতীয় সন্তান নেওয়ার কথা চিন্তাই করেননি ইন্টার পর্যন্ত সে বাড়িতেই ছিল সবার নয়নের মনে আবিরের চাঞ্চল্যে মেতে থাকতো খামবাড়ি আচমকা যেন পরিবেশটা পাল্টে গিয়েছিল আঠারো বছর বয়সে আবিরের হঠাৎ করে স্কলারশিপে বিদেশে পড়তে যাওয়া বাড়ির সকলের সাথে শারীরিকভাবে যেমন দূরত্ব বেড়েছিল তেমনি দূরত্ব বেড়েছিল মানসিকতার সাত বছর পূর্বের আবিরের সাথে বর্তমান আবিরের আকাশ পাতাল পার্থক্য দেখেও যেন চেনার উপায় নেই ছয় ফুট লম্বা ছেলেটার গায়ের রং শ্যামলা গাল ভর্তি সাপ চুলের স্টাইল কোনো এক নায়কের থেকে কম না তার ফ্যাশন আর লুকে যে কোনো মেয়ে এক দেখাতে প্রেমে পড়তে বাধ্য প্লেনে বসে আবির অবলীলায় ভেবে যাচ্ছে অতীতে ফেলে আসা স্মৃতিগুলো সেই চাঞ্চল্যকর মুহূর্তগুলো এখন শুধুই স্মৃতির পাতায় মাকে রেখে এসেছিল সেই জৈবনের প্রথম দিকে যখন তার বয়স ছিল সবে মাত্র আঠারো সেই সময় মাই ছিল তার একমাত্র বন্ধু আজ সে চব্বিশ বছরের যুবক এতগুলো বছরের একটা দিনও বাদ যায়নি যে মায়ের সাথে ফোনে কথা বলেনি সে বাড়ির সকলের সাথে মোটামুটি কথা বলার চেষ্টা করেছে ছোটবেলার স্মৃতিগুলো ভাবতে ভাবতে নিজের দেশে পৌঁছে গিয়েছে আবির এয়ারপোর্টে আবিরের বাবা আলী আহমেদ খান আর দাঁড়িয়ে আছে সম্পর্কে তার চাচাতো ভাই আর বছরের ছোট কিন্তু দুইজন দুজনের বেস্ট ফ্রেন্ড আর কলিজার বন্ধু তানবির আবিরকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরলো এই সাত বছরে একবারের জন্য বাড়ি ফিরে নেয় আবির তবে প্রতিনিয়ত কথা হয় আবির আর তানবীরের আবির তার আব্বুকে সালাম করে জড়িয়ে ধরে তারপর বাড়ি ফিরে তিনজন বাড়িতে যেন হৈ হৈ রৈ ব্যাপার হবেই না কেন বাড়ির বড় ছেলে এত বছর পর বাড়ি ফিরেছে বাহার এরকমের রান্নার ধুম পড়েছে হঠাৎ দরজায় আবিরকে দেখে সবার মধ্যে হইচই শুরু হয়ে গেছে আবিরের আম দৌড়ে এসে জড়িয়ে ধরলেন ছেলেকে আবেগে উপলুত হয়ে মাকে জড়িয়ে ধরল আবির মমতাময় মাকে সেই সাত বছর আগে ছুঁয়েছিল আজ এত বছর পর মায়ের ছোঁয়া পেল আবির মা চাচিদের সালাম করলো সোফায় বসিয়ে ছেলেকে একের পর এক শরবত নাস্তা দিতে ব্যস্ত সবাই এরই মধ্যে উদয় হলো মিম আর আদিরের মিমের বয়স চোদ্দ বছর আর ছোট ভাই আদিরের বয়স হচ্ছে তিন বছর ভিডিও কলে দেখতে দেখতে ভাইকে সে একটু একটু করে চিনে দৌড়ে এসে জড়িয়ে ধরেছে বাইকে আবিরও জড়িয়ে ধরেছে আদিকে মিম আর আবিরের পাশেই বসেছে খোশ গল্প করছে সবাই মিলে আদি জিজ্ঞেস করছে ভাইয়া আমার জন্য কি এনেছো আবির যেই না উঠতে যাবে মা চাজিরা উঠতেই দিচ্ছে না আগে শরবত খাবি তারপর উঠবি আবির তানবিরের দিকে তাকিয়ে বলল ওই লাগেজটা নিয়ে তানবির একটা লাগেজ টান দিতে যাবে আবির আচমকা বসা থেকে দাঁড়িয়ে বললো ওইটা ছবি না তানবীর সহ বাড়ির সকলে যেন অবাক হয়ে গেল আবির আবার ঠান্ডা মাথায় বলল, পাশের লাগেজটা নিয়ে আয় তানবীরও তার কথা মতো লাগেজ নিয়ে আসলো লাগেজ খুলে যে যার মতো জিনিস বের করছে আর জিজ্ঞেস করছে এটা কার ওইটা কার আবির শরবত খেতে খেতে উত্তর করছে আদির জন্য বিদেশি দামি দামি খেলনা মিমের জন্য ড্রেস কসমেটিক মা কাকে জন্য অনেক গিফট তানবিরের জন্য মোবাইল একটা ল্যাপটপ আর অন্যান্য গিফট আর আলাদা আরেকটা ল্যাপটপ আছে মিম জিজ্ঞেস করছে ভাইয়া এই ল্যাপটপটা কি তোমার আবির উত্তর দেন না এটা মেঘের মেঘের মা হালিমা খান জিজ্ঞেস করলেন মেঘের ল্যাপটপ কি দরকার বাবা আবির বলল যে ও তো এবার ইন্টার পরীক্ষা দিবে সামনে অ্যাডমিশন টেস্ট আছে অনেক কিছু জানার আছে বা পড়ার আছে মোবাইল দেখে পড়ার থেকে ল্যাপটপে সুবিধা হবে বেশি তাই নিয়ে আসলাম এর মাঝখানে মিম উঠে বলল আমার জন্য নিয়ে আসতো একটা আবির অবলীলা হেসে উত্তর দেয় তোর আঠারো বছর হলে তোকেও কিনে দিব চিন্তা করিস না মিম খুশিতে গদগদ হয়ে বলল ধন্যবাদ ভাইয়া বাড়ির হইচই শুনে ঘর থেকে বের হলেন ছোট চাচা ইকবাল খান আবির চাচুকে দেখে সালাম করতে যায় চাচু বাধা দিয়ে জড়িয়ে ধরে বাতিজাকে ইকবাল খান বাড়ির সকলের দিকে এক পলক তাকে নরম সরে বললেন এতদিনে বাড়িটা পরিপূর্ণ হল ইকবাল খানের জন্য আনা উপহার আবির নিজের হাতে চাচুকে দিল বাকিদের জিনিসগুলো একটা একটা করে দিলো আবির মেজ চাচু মানে মোজাম্মেল খান বাসায় নেই তাই ওনার জন্য আনা গিফটটা যত্ন করে রেখে দিল আবির লাগেজে পরে আছে একটা বক্স যেটা র্যাপিং পেপারে মোড়ানো আর একটা শপিং ব্যাগ আদি জিজ্ঞেস করছে ভাইয়া ওইটা কার আবির ল্যাপটপের পাশে বক্স আর শপিং বক্সটা রেখে উত্তর করলো এগুলো ম্যাককে দিবি আমি রোমে যাচ্ছি ইকবাল খান এক পলক সবার দিকে তাকে জিজ্ঞেস করল ম্যাক কোথায় হালিমা খান উত্তর দিলেন ও তো কোচিনে গেছে লাগেজ নিয়ে উঠতে হঠাৎ পিছনে ফিরে মায়ের দিকে তাকে প্রশ্ন করলো আমি কোন রুমে থাকবো ছেলের এমন প্রশ্নের জন্য মা মালিয়া খান হতবম্ব হয়ে পড়লেন তৎক্ষণাৎ স্বাভাবিক হয়ে উত্তর করলেন তোর রুমই তো আছে আজ সকালে পরিষ্কার করা হয়েছে আবির কোনো কথা না বলে দুই লাগেজ নিয়ে উঠতে গেলে তানবির এগিয়ে আসলো আমায় দাও আমি নিয়ে যাচ্ছি আবির একটা লাগেজ দিকে এগিয়ে দিয়ে আরেকটা নিজে নিয়ে সযত্নে উঠতে লাগলো ততক্ষণে দরজায় এসে উপস্থিত হয় এবারের বড় মেয়ে মাহাদিবা খান মেঘ মিম মেঘকে দেখে দৌড়ে এসে বলে আপু আপু আবির ভাই এসেছে মেঘ সিঁড়ির দিকে তাকায় লম্বা স্বাস্থ্যপান সুপুরুষ দেহি একজন হাতে লাগেজ নিয়ে সিঁড়ি দিয়ে উঠছে শুধু পিছনটা দেখা যাচ্ছে মেঘ ভিতরে ঢুকে সবার হাতে গিফট দেখে এদিক ওদিক তাকায় ততক্ষণে আবির নিজের রুমে চলে গেছে মেঘের মা হালিমা খান মেয়ের দিকে এগিয়ে এসে বললো তোর জন্য গিফট এনেছে মেঘ তাকিয়ে বলে কি গিফট ওই যে সোফায় রাখা আছে ল্যাপটপের দিকে চোখ পড়লো মেঘের ছুটে যায় ল্যাপটপের কাছে এটা কি আমার মিম বলে উঠল হ্যাঁ আপু এটা তোমার বক্সটা আর শপিং ব্যাগটাও তোমার ল্যাপটপটা ঘুরিয়ে ফিরে দেখছে মেঘ যেন আকাশকুসুম কিছু পেয়ে গেছে তারপর শপিং ব্যাগটা একটু খুলে দেখলো দুইটা ড্রেস মনে হচ্ছে সে ল্যাপটপ আর বক্সগুলো নিয়ে নিজের রুমের দিকে চলে গেল এই গল্পটার জন্য মানে এই উপন্যাসটার জন্য আমি অনেক রিকোয়েস্ট পাচ্ছিলাম তো ভাবলাম যে শুরু করি আসলে উপন্যাস দিতে আমার ভয় লাগে কারণ আমি শুরু করি পরে না আর শেষ হয় না আমি কোনো রকমে পদ্ম যা শেষ করেছি পরিযানটা এখনো শেষ করা হয়নি যাই হোক পরিযানটা দেওয়ারও চেষ্টা করব। আর বলার ধরন কেমন লেগেছে বা কোথায় কি চেঞ্জ করতে হবে যদি কারো কোনো মতামত থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন কমেন্ট করতে পারেন কিংবা আমাকে ডিরেক্ট মেসেজ করতে পারেন আর পরবর্তী পর্বের সাথে দেখা হচ্ছে